Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই একটা মিষ্টি করে welcome. তো রোজকার দিনের মতো আবারও একটা আজকে নতুন দিন শুরু হয়ে গেছে। আজকে সকালটা জানো তো বাগান দিয়েই শুরু করেছিলাম। তো সকাল সকাল উঠে একটু বাগানটা থেকে, মানে যা আমাদের ফুল গাছ হয়েছে ওখান থেকে একটু ঘুরে এসে চলে এসেছিলাম রান্না করতে। এদিকে একদিকে চা বসিয়ে দিয়েছি আর ওদিকে রান্নার মানে যা হবে আর কি, তো সেগুলোরই জোগাড় যা চলছে। আর ওদিকে মা জানো তো আগের দিন পুঁই শাকটা কুটে রেখে দিয়েছিল, তো সেটাই হবে। আর এদিকে মা আর বাবাকে চাটা দিয়ে এলাম। দিয়ে এসে যেহেতু একদিকে ভাত হচ্ছে আর একদিকে হবে পুঁই শাকটা। পুঁই শাকের জন্য আলু কুমড়ো দিয়ে জানো তো ভাজতে দিয়ে দিয়েছি, তো সেটাই হবে। আর হবে একটু মাছের ঝাল, আর হবে মাছের ডিমের বড়া। এই আজকের মেনু হবে। তো এই রান্নাগুলোই আমাকে ঝটপট করে সকালে কমপ্লিট করে ওকে খেতে দিয়ে দিতে হবে, কারণ ও সকাল সকাল বেরিয়ে যাবে। আমার এই ছোট সংসারটার ওপর যে কুদৃষ্টি দিচ্ছে, আমাদের ক্ষতি চাইছে, তার বিচার কিন্তু আমরা কেউ করব না, তার বিচার করবে স্বয়ং ঈশ্বর। তারা যখন আমাদের ক্ষতি চাইছে, এতটাভাবে আমাদের মানে কি বলবো মানসিকভাবে যন্ত্রণা দিচ্ছে, সে কিন্তু এখন খুব আনন্দ পাবে, খুব উল্লাস করবে। তার এখন খুব ভালো সময়, কারণ কি সে পরের ক্ষতি করছে, এটাই তার মেন্টালিটিতে ঢুকে গেছে যে পরের ক্ষতিটা করে সে আনন্দ পাবে। হয়তো তার এই আনন্দটা ক্ষণিকক্ষণের, কিন্তু আমরা কষ্ট পাচ্ছি, সেই কষ্টটা কিন্তু আমাদের ঈশ্বর সেটা দেখতে পাচ্ছে। তার হয়তো বিচারটা আমাদের তক্ষুনি দেবে না ঠাকুর তাদের, কিন্তু একটা সময় আসবে জানো তো, তার বিচারটা নিশ্চয়ই ভগবান তাকে দেবে। আর সেটা তুমি নিজের কানে শুনতেও পাবে, ভগবান চাক তুমি দেখতেও পাবে। এমন হচ্ছে আমাদের ঈশ্বরের দয়া। কেন বলছি বলো তো? কারণ এই জিনিসটা আমার সাথে ঘটেছে, জিনিসটা আমার বাড়ির প্রত্যেকটা লোক সেটা সাফার করেছে। তা আমরা কিন্তু এখন জিনিসটাকে দেখতে পাচ্ছি জানো তো, যে বই যে বলে না ধর্মের কল বাতাসে নড়ে, নিজের ধর্মটাকে আগে ঠিক রাখো, নিজের চরিত্র, নিজের বিচার বুদ্ধি সব বিবেচনা সমস্ত কিছু ঠিক রাখো। যদি তুমি সেগুলো ঠিক রাখতে না, পরের ক্ষতিটা কখনো চাইতে না। নিজেকে নিজে শোধরানোর চেষ্টা করো। হয়তো তুমি আজকে শোধরাচ্ছ না, নিশ্চয়ই ভগবান তো আছে, সে না করুক তোমার কোনো ক্ষতি হোক। আমরা কোনো দিন কারোর ক্ষতি করিনি আর করবও না ভবিষ্যতে, কারণ কি আমরা জানি আজ হয়তো আমরা এতটা কষ্ট পাচ্ছি, কিন্তু ভবিষ্যতে ঠিক আমরা তার সলিউশনটা পাবো। যারা আমাদের ক্ষতি করতে চাইছে তাদেরও নিশ্চয়ই ভগবান শাস্তি দেবে।
দেবে বলতে কি সত্যিই দেয় ঠাকুর। নিজের চোখে এই জিনিসটা দেখা, জানো তো। এই কিছুদিন ধরে এমন আমার সাথে জিনিস ঘটছিল, মানে আমার ফুল ফ্যামিলির সাথে এমন ঘটছে, তার কিন্তু কিছুটা হলেও তার নমুনা, তার দৃশ্য আমরা দেখতে পেয়েছি যে হ্যাঁ ঈশ্বর আছে, ঠিক তাদের শাস্তি দেবে। তো এদিকে মোটামুটি আমার কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা জানো তো সুন্দর করে গুছিয়ে নিলাম, জামা কাপড় যা ছিল সেগুলো কমপ্লিট করে নিলাম, কারণ কি আজ বৃহস্পতিবার, কাজের তো একটু চাপ আছে। তো ওদিকে যেহেতু আমি আগের দিন কিছুটা কাজ মানে বাসনগুলো জানো তো গুছিয়ে রেখেছিলাম, মানে মেজে টেজে রেখেছিলাম, তার জন্য আমার এখন অতটা তাড়া নেই। অবশ্যই জিনিসটাকে তাড়াতাড়ি আমাদের কমপ্লিট করতে হবে কাজগুলো। এখানে জানো তো বেডের সাইড টেবিলটা এগুলো একটু মুছে নিচ্ছি, ডেলি মুছি তাও জানি না জানলা খোলা থাকে তো ওর জন্যই হয়তো এত ধুলো আসে। তো জিনিসপত্র তো পরিষ্কার পরিচ্ছন্ন তো আমাদের রাখতেই হবে ডেলি, জানো তো এগুলো একটু পরিষ্কার করে রাখলে সব সময় নিট অ্যান্ড ক্লিন লাগে। অন্যের ক্ষতি করা কি বলো তো একটা মহাপাপ, সেই মহাপাপটা না আমি কোনো দিনই করতে পারবো না। যে করছে আমাদের সাথে না, তাদের তো শাস্তি স্বয়ং ঈশ্বরই দেবেন, আমরা কোনো কিচ্ছু করব না। তার অর্ধেকটা শাস্তি তো ঈশ্বর দিয়েই দিয়েছে, সেটা নিজের চোখেই আমরা এখন প্রত্যেকে দেখতে পাচ্ছি। আর কিছুটা যেটুকু আছে ভগবান নিশ্চয়ই সেটা ভবিষ্যতে দেবে। ঘরবাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখবে না, মা লক্ষ্মী সেই বাড়িতে তত বিরাজও করবে। তো আমি তো চেষ্টা করি আমার সংসারটাকে, আমার ঘরবাড়িটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখার। ঘরটাকে যেন তো ঝাড় দেওয়ার আগে যে এই যেটুকুখানি আছে টুকটাক জিনিস যেন তো একটু ঝাড়া মোছা করে নিচ্ছি। ডেলি একবার করে যদি আমরা এই কাজগুলো করতে পারি না, তো আমাদের বেশি কষ্ট হবে না যখন আমরা ডিপ ক্লিন করি। হ্যাঁ, তখন কারণ কি আমরা যে ডেলি যে পরিষ্কার করছি তার পেছনে তো আমরা সময় দিচ্ছি, নিশ্চয়ই তার এক ফল আছে। তো এদিকে জানো তো খাটের তলাটা একটুখানি নিচু হয়ে দিচ্ছি, যাতে খাটের তলাটার ওখানটা তো আর হাত যায় না, তো এটা দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি তো কোনোদিন কারোর সংসারে গিয়ে কোনো অশান্তি করিনি, সে কেন আমার সংসারে করতে আসছে, এটাও তো একটা ভাবার বিষয়। কারণ কি হিংসা, সে এত সুন্দর করে একটা সুন্দর সংসার গুছিয়ে ফেললো, আমি পারলাম না। ওই যে অনেক ধরনের অনেক মানুষ যে থাকে না, তাদের মনে অনেক চিন্তা, অনেক খারাপ মনোভাব, অনেক কিছু লেগে থাকে। তো সেগুলো তো যদি আমরা ভাবতে কোনো কুল কিনারা পাবো না। তো এদিকে টিফিনটা আমার দেখতে পাচ্ছ, সুজি করেছিলাম জানো তো। সুজির কালারটা কেন এরকম বলো তো, একটু চকলেট দিয়েছিলাম ডেয়ারি মিল্ক, ভাবলাম যে একটুখানি ওই যে এক্সপিরিয়েন্স করে দেখি কেমন হয়। তো ওটা করে ঠিক খুব একটা জানো তো ভালো হয়নি, চিনিটা দিলেই মনে হয় বেশ ভালো হতো। তো এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু বৃহস্পতিবার, সব ঠাকুরগুলোকে জানো তো নাবিয়ে সুন্দর করে মুছে পরিপাটি করে সাজিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে।
তো এদিকে মা অলরেডি আমি গুছিয়ে রেখেছিলাম, মা এসে পুজো করে দিয়েছে না তো, দিয়ে ঠাকুরকে সেবা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে বাবা জানো তো সকালবেলা বাজার দিয়ে এনেছে ট্যাংরা মাছ। তো সেই মাছগুলোকে মা কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছিল। খাবার দুপুরের আগে তো করে নিচ্ছিলাম একটু মাছেরটার ঝাল। তো ট্যাংরা মাছের ঝালটা জানো তো পোস্ত দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে তার ঝাল করেছিলাম। খেতে তো জাস্ট ওয়াও হয়েছিল, অসাধারণ। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের থালি। ওটা হচ্ছে মাছের ঝাল, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, মাছের ডিমের বড়া, পুঁই শাক, আর ছিল একটু চাটনি। তো এই নিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হলো। দিয়ে একটু রেস্ট নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, এসে সন্ধে দিয়ে নিচ্ছি। সন্ধে দেওয়ার পর চলে এলাম চা করতে। আমাদের হাউসওয়াইফদের কী বলো তো, একটার পর একটা সারাদিনের একটা লেগেই থাকে। তো আমি আর মা দুজনের জন্য চাটা করে নিয়েছি, নিয়ে দুজনে মিলে চা খেয়ে নিয়ে তারপর দেখলাম ও যেন তো কাজ থেকে একটু লেট করে এলো, 12:45 নাগাদ। তো ও বললো একটু বেরোবে, কারণ কি মায়ের ওষুধ আনতে হবে। তো আমি একটু টুক করে রেডি হয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়েছি। নিয়ে মায়ের ওষুধ নিয়ে ফেরার সময় জানো তো এখান থেকে একটু রং কিনে নিলাম, রং আর আবির, কারণ নেক্সট দিন তো দোল, আমাদের সবার একটা আনন্দের দিন দোল পূর্ণিমা। তো আমরা সেই জিনিসগুলোকে নিয়ে, আর যেন তো একটা জিনিস এনেছি হচ্ছে চিলি চিকেন। তো ওটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো রাতে আর তরকারির কোনো সিনই নেই, তো শুধু হবে রুটি। তো এসে দেখি মা এদিকে রুটি অলরেডি করে ফেলেছে অর্ধেক, আর আমি অর্ধেকটা এসে বেলে দিলাম, মা করে নিয়েছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো এই ছিল সারাদিন ব্লগ। টাটা।